নমস্কার বন্ধুরা, আজকে আমি ঝিঙের একটা রেসিপি বানাবো। তাই ঝিঙেগুলো কেটে নেব। ঝিঙেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঝিঙেগুলো এরকম পটলের মতো সাইজ করে নিয়েছি। ঝিঙেটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি হবে। এদিকে আমি বাদাম, সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নেব। সর্ষেটা একটু লবণ দিয়ে বাটবো। কড়াইয়ে তেল দিয়ে দেবো। এবার পাঁচ ফোড়ন দেব, আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন। এবার ঝিঙেগুলো দিয়ে ভেজে নেব। ঝিঙে নরম সবজি, তাই একটু ভেজে নিয়ে তারপরে লবণ দেব। ঝিঙে থেকে খুব জল বেরোবে, এক্ষুনি লবণ যদি দিয়ে দিই তাহলে জল বেরোবে, ভাজা যাবে না। ঝিঙেটাও অনেক কমে এসেছে। এবার লবণ দেব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো, এবার যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেই মশলাগুলো দেব। নিরামিষ রেসিপি, তাই একটু টেস্টের ব্যালেন্সের জন্য চিনি দেব। একটুখানি ফুললেই নামিয়ে নেব। একটুখানি ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এই দেখুন একদম মাখো মাখো হয়েছে।
বন্ধুরা, এই রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।